সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো কাশের দুইটা কাশের দুইটা সিরাপ নিয়ে। তো আপনাদের মাঝে শীতকাল বা গরমকাল যে সময় হোক, আপনাদের মাঝে যে কাশের সমস্যাটা হয়, সেই সমস্যাটা সমাধানের জন্য আজকে আমি দুইটি কাশের সিরাপ নিয়ে আজকে আমি আপনাদের মাঝে কথা বলবো এবং এই সিরাপ দুটি খুবই কার্যকর। তো প্রিয় বন্ধুরা, সিরাপ সম্পর্কে বলার আগে প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটি একেবারে নতুন এবং এই সমস্ত নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি অন করে দিবেন। তো সর্বপ্রথম আমি যে সিরাপটি নিয়ে আপনাদের মাঝে রিভিউ করব সেটা হচ্ছে যে আপনারা সবাই চেনেন এই যে তুসকা প্লাস। এই যে আসলে ভিডিওটি একটু উল্টো দেখা যাচ্ছে, আমি সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করছি। তো এই তুসকা প্লাস সিরাপটি আপনারা প্রতিদিন দুই চামচ করে দুই প্রতিদিন দুই চামচ করে সকালে, দুপুরে, রাতে, এবং এই সিরাপটি আপনারা অবশ্যই পানি ছাড়া খাবেন। এই সিরাপটি আপনারা খেলে আপনাদের গলার ভেতর যে কফ রয়েছে সেই কফটি আপনাদেরকে তরল করে এই কফটি আপনাদেরকে কাশির মাধ্যমে বের করে দেবেন। তো অবশ্যই সতর্ক থাকবেন, কারণ এই তুসকা প্লাস সিরাপটি আপনাদের খাবার আর খাবারের জন্য এবং কোনো পানির প্রয়োজন হবে না। এবং এই সিরাপটি আপনারা অন্যান্য কোনো ওষুধ যদি সেবন করেন, সেই ওষুধটি খাওয়ার পর এই সিরাপটি খাবেন একদম পানি ছাড়া। তো প্রিয় বন্ধুরা, আমি দ্বিতীয়টি যে সিরাপটি নিয়ে আপনাদের মাঝে আলাপ করব সেটা হচ্ছে যে ডেক্সপোটেন প্লাস। এই ডেক্সপোটেন প্লাস সিরাপটি নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলবো প্রিয় বন্ধুরা। তো এই ডেক্সপোটেন প্লাস সিরাপটিও আপনাদের কাশের জন্য খুব ভালো কাজ করবে, বিশেষ করে যাদের খুসখুসে কাশ, কাশি দিলে কাশ ওঠে না এবং গলার মধ্যে সুং সুং শব্দ করে, তাদের জন্য এই এই তুষ এই ডেক্সপোটেন প্লাস সিরাপটি অত্যন্ত ভালো কাজ করে। তো এই সিরাপটি খাবার নিয়ম এক চামচ করে দিনে দিনে চারবার পানি ছাড়া। তো অবশ্যই আপনারা আপনাদের যদি কারো সমস্যা হয় তবে এটা অবশ্যই প্রাপ্তবয়স্ক এবং আপনার হচ্ছে ছয় থেকে ছয়ের উপরে যাদের বয়স তাদেরকে এই সিরাপটি অবশ্যই খাওয়াতে হবে এবং এই সিরাপটি খাইলে আপনারা অবশ্যই কাশি থেকে মুক্তি পাবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই এই দুইটা সিরাপ আপনাদের খাতায় নোট করে নেবেন এবং এই সিরাপটি আপনারা গ্রহণ করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি এবং সেই সঙ্গে বেল আইকনটি অন করে দিয়ে লাইক কমেন্ট করে দেবেন পরবর্তীতে, যাতে যাতে আপনাদের জন্য আমি।